নমস্কার, Samay Kolkata সবাইকে স্বাগত। সময় news নিয়ে সঙ্গে রয়েছে আমি পায়েল, চোখ রাখবো বিস্তারিত খবরে। লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণ। সোমবার সন্ধ্যায় একটি গাড়িতে আচমকা বিস্ফোরণ হয়। বিস্ফোরণের জেরে পরপর তিনটি গাড়িতে আগুন ধরে যায়। এখনো পর্যন্ত মৃত্যুর কোনো খবর মেলেনি, তবে বিস্ফোরণের জেরে একাধিকজন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রাজধানীতে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ, শুরু করেছে তদন্ত। কেন্দ্রীয় গোয়েন্দারা দিল্লিতে বড়সড় জঙ্গি হামলার ছক ভেস্তে দেওয়ার দাবি করেছে। ঠিক সেই দিনই এই বিস্ফোরণ ঘটায় আতঙ্ক আরও বেড়েছে।
लाल किले पर बम फट गया, बम।